ওকে দাও না, ওকে ওই চশমাটা দাও।
চলো যা, তোমার একটা তুলে নিই এখানে এসে এসে। এখানটা।
ওদিকে গলা বের করে আছে।
হুম,
Hello everyone, welcome back to our channel KoyelsuvoVLOG. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো এটা হচ্ছে আমাদের kolkata তে দ্বিতীয় দিন। আজকে আমরা বাড়ি চলে যাব। রাত্রি 10টায় ট্রেন আছে, তো আজকে যাচ্ছি আমরা ভিক্টোরিয়া আর chiriyakhana। আর এখানে তোমাদের দাদাভাই দেখছে যে কতদূর ভিক্টোরিয়া আছে, মানে লোকেশান দেখছে আর কি। তারপর তোমাদের দাদাভাই আমার কাছে চলে আসলো, কারণ আমি একাই বসেছিলাম, কারণ এটা লেডিস সিট। তারপর দেখলো যে না কেউ বসছে না, তখন আমি ডাকলাম তো বসে পড়লো। আর এ হচ্ছে howrahbridge, আমি প্রথমবার দেখলাম, খুব সুন্দর লাগছে। আর তোমাদের দাদাভাই আমাকে ভিডিও করতে দিতে ভয় পাচ্ছিল, হয়তো আমি ফোনটা হাত থেকে ফেলে দিব, কিন্তু আমি বললাম যে না আমি পারবো। তুমি তো ভয় পাচ্ছ কেন গো? আমরা ভুল জায়গায় নেমে পড়েছিলাম। তারপর তোমাদের দাদাভাই ক্যাব বুক করলো, সেটা করে এখন যাচ্ছি আমরা হচ্ছে ভিক্টোরিয়া, তারপর যাব chiriyakhana। চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, আশা করছি অনেক ভালো লাগবে। taxi থেকে নেমে আমরা এখানে নিয়ে নিয়েছি পাপড়ি চাট। আর সকাল থেকে সেরকম কিছুই খাওয়া হয়নি, একটু খিদেও পেয়ে গেছিলো, আর পাপড়ি চাটটা অতটা ভালো লাগছিল না খেতে। তারপর এখানে তোমাদের দাদাভাই চলে এসছে টিকিট করতে। ব্লগটা দিতে অনেকটাই দেরি হয়ে গেল, কারণ বাড়িতে একটু কাজ চলছে, আর কিসের কাজ চলছে সেটা আমি তোমাদেরকে অন্য একটা ভ্লগে বলবো আর দেখাবো। আর তো দেখো আমরা চলে এসেছি ভেতরে, আর ভেতরে খুব সুন্দর গাছ, ফুলের গাছ, অনেক রকমের গাছ।
হটস্পটটা বন্ধ করে দিও। হ্যাঁ,
তো এখন যাব আমরা ভেতরে, আর ভেতরে কি কি আছে সবই তোমাদেরকে দেখাবো। তো চলো তোমরা ভ্লগটা স্কিপ না করে দেখতে থাকো।
মা চশমা একটু ধরো না, ওকে দাও না, ওকে ওই চশমাটা দাও।
চলো।
তো এখন যাচ্ছি আমরা উপরে। সুন্দর লাগে।
অষ্টাদশ শতকে বণিক বহিরাগত সম্প্রদায়ের মধ্যে যে।
তো আমাদের ভিক্টোরিয়া ঘোরা কমপ্লিট, এখন যাব আমরা chiriyakhana. তার আগে এখানে বসে কয়েকটা আমি রিলস করে নিয়েছিলাম, যেগুলো তোমরা দেখতে পাবে আমার ইনস্টাগ্রাম আইডিতে, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তো আমরা আবার ক্যাব বুক করে নিয়েছি, এখন যাচ্ছি আমরা chiriyakhana র উদ্দেশ্যে। আর আজকে সব ঘুরে নেব, কারণ আজকে আমাদের রাত্রি 10টায় ট্রেন আছে, তোমাদেরকে তো আগেই বললাম। তো আমরা চলে এসেছি ভেতরে, আর তোমাদের দাদাভাই অনলাইনে টিকিট কাটলো, কারণ অনলাইনে টিকিট কাটারও ব্যবস্থা ছিল। আর লাইনে দাঁড়ালে অনেকটাই লেট হয়ে যেত, কারণ আমাদের হাতে খুব কম সময়, টাইম মেনটেন করে চলতে হবে। তো এখানে আমাকে অতটাও ভালো লাগেনি, সত্যি কথা বলতে ভিক্টোরিয়াতেই ভালো লাগছিল। আজকে যেহেতু রবিবার ছিল তাই প্রচুর ভিড় ছিল।
তো আমরা খাওয়া দাওয়া করে রুমে আসলাম, আর বাইরে প্রচুর গরম।
ফ্যানটা বন্ধ করে দিই আগে, ফ্যানটা আগে বন্ধ করে দিই, তাহলে দেখিয়ে দাও ভিডিওতে ফ্যান চলছে এত গরম।
না থাক, চলুক, গরম লাগছে। আর এই এত গরম,
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना।
এত গরম, মানে তোমাদের কি বলবো। ফ্যান চালিয়েছি এই যে দেখো।
Oh my God.
তো এখন একটু রেস্ট করব, রেস্ট করে দেখি সন্ধ্যাবেলা যদি কোথাও যাওয়া হয় তো তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। তো চলো বন্ধুরা, তোমরা ব্লগটা দেখতে থাকো। আর ব্যাস, আর আজকে তো বাড়ি চলে যাব, তোমাদেরকে তো বলেইছি যে আজকে বাড়ি চলে যাব, 10টায় ট্রেন আছে রাত্রে। আর তো চলো,
2,000 years later.
তো সন্ধ্যাবেলা রেডি হয়ে পড়েছি, এখন যাব নিউ মার্কেট। তোমাদের দাদাভাইও রেডি হয়ে পড়েছে এই যে। তো ওখান থেকে এসে সব কিছু প্যাকিং করে তারপর রাতে খাওয়া দাওয়া করে একদম ট্রেনে উঠে পড়বো।
আমরা বড় বাজার যাব মেট্রোতে করে, তো আমাদের টিকিট কাটা হয়ে গেছে আর আমি প্রথম উঠবো মেট্রো রেলে। তো আমি খুব এক্সাইটেড ওঠার জন্য। এখানে এসে আমি সবার প্রথমে খেয়ে নিলাম ফুচকা, আর ফুচকাটা খেতে খুব সুন্দর লাগছিল। আশেপাশে দেখতেই পাচ্ছ অনেক লোক, এই সময়টা করে একটু ভিড়ই হয়।
তো নিউ মার্কেট থেকে এখন আসলাম আমরা রুমে। তো এখন আমরা সব কিছু প্যাকিং করব, তারপর আমরা বেরিয়ে পড়বো।
তো আমরা ট্রেনে উঠে পড়েছি, তো তোমাদের সাথে দেখা হচ্ছে একদম ফারাক্কায় নেমে। আমরা নেমে পড়েছি আর এখান থেকে আমরা টোটো করে চলে যাব বাড়িতে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যারা যারা আমাদের চ্যানেলটিকে এখনও subscribe করোনি তারা প্লিজ আমাদের চ্যানেলটিকে subscribe করে দিও। এভাবে পাশে থেকেও দেখা হচ্ছে অন্য কোনো ব্লগের সাথে।